সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অসহায় নারী, নারী উদ্যোক্তা এবং সমাজে যারা অবহেলিত নারী আছে এবং যারা বিভিন্নভাবে বৈষম্যের শিকার, এ সমস্ত ভিডিওগুলো আপনাদের মাঝে আমরা প্রায় তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক, আমাদের ক্যামেরার সামনে আজ এক বোন আছে, শুনবো তার জীবনের কিছু গল্প এবং কি দুঃখে সে আছে, কি কষ্ট নিয়ে আমাদের এই ক্যামেরার সামনে আজ শুনবো তার সেই দুঃখের কথাগুলো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার নাম কি?
আয়শা মনি।
আয়শামণি।
হ্যাঁ।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার বাবা ছোটবেলায় মারা গেছে, বড় ভাই মা ছিল, ওনারা মারা গেছে।
হ্যাঁ,
এখন
এখন কে আছে?
এখন আমার হাজব্যান্ড আছে, আর দুটো বাচ্চা আছে, ছেলে এক মেয়ে, ছোট ছোট দুটো বাচ্চা।
হুম, আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 22 বছর।
বাল্য বিয়ে করছেন?
জি।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে 22 বছরে বিয়ে করছেন, ছেলে সন্তানের মা হয়ে গেছেন, তাই না?
জি।
দুই সন্তানের মা,
হ্যাঁ, ছোট ছোট দুটো বাচ্চা।
ছোট ছোট দুটো বাচ্চা না?
জি।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি বাসায় থাকি, কাজ করি না।
বাসায় থাকেন। বাচ্চা কি একেবারেই ছোট?
হ্যাঁ।
আচ্ছা, ছোটই হওয়ার কথা, কারণ যেহেতু আপনার বয়সই 22 বছর। তা আপনার স্বামী কি করে?
আমার স্বামী একটা কারখানা কাজ করে।
কারখানায় কাজ করে।
জি।
কিসের কারখানা?
কারখানা পিতলের কারখানা, পিতলের কারখানা।
একটু জোরে বলেন। পিতলের কারখানা।
জি।
আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামে কোনো জমি জমা নাই, বাড়ি কোনো, আমরা ঢাকায় ভাড়া থাকি।
বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায়? জন্মস্থান কোথায়?
জন্মস্থান ঢাকায়।
ঢাকায়?
হ্যাঁ, ঢাকায় জন্মস্থান।
মানে এখানেই বড় হয়েছেন। তো বাবা মায়ের বাড়ি কোথায়?
হ্যাঁ, ঢাকায় বড় হয়েছে।
দাদার বাড়ি, বাবার বাড়ি এটা কোথায়?
এটা ছিল কলমেচর, ছিল কলমেচর, ভাঙ্গা নদীতে ভেঙে নিয়ে গেছে আমাদের বাসা।
কলমির চর। আচ্ছা আচ্ছা, কলমির চর নদীতে ভেঙে গেছে।
হ্যাঁ।
তো বিয়ের শাদী আপনাদের কিভাবে হয়? পারিবারিকভাবে নাকি লাভ ম্যারেজ করছেন?
পারিবারিকভাবে, হ্যাঁ পারিবারিকভাবে।
প্রেম করে বিয়ে করেননি তো?
না।
পারিবারিকভাবে আপনাকে এত তাড়াতাড়ি বিয়ে দিল কেন?
আর কি আমার বড় বোন ছিল, তো সে তো সহজ সোজা আর কি, ওনার বলছে এমনি আর কি বিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আপনার বাবা মা কি করতো?
আমার বাবা যখন মারা গেছে আমি ছোট, মা হাউস ওয়াইফ ছিল।
আচ্ছা, পড়ালেখা করছেন আপনি?
জি।
কোন ক্লাস পর্যন্ত?
7 পর্যন্ত
7 পর্যন্ত।
জি।
আচ্ছা, তো যিনি আপনার স্বামী তিনি একটি পিতলের কারখানায় কাজ করে, তাই তো? আচ্ছা, কত টাকা স্যালারি পায়?
উনি ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
জি।
ভাড়া বাসায় থাকেন না নিজেদের বাড়ি আছে?
ভাড়া বাসা, আমাদের নিজেদের কিছু নাই।
ভাড়া বাসায় থাকেন।
জি।
আচ্ছা, কত টাকা ভাড়া দেন?
ভাড়া ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
জি।
আচ্ছা, তো ৩,০০০ টাকা ভাড়া দেন। আর সব কিছু মিলে তো আপনাদের ফ্যামিলি খরচ কত মাসে?
ফ্যামিলি খরচ তো মানে খরচ তো অনেক পড়ে যায়, মনে করেন অনেক টাকা লাগে। আমাদের ভাই সাহায্য করে দেয় কিছু।
স্বামীর ৮,০০০ টাকা বেতনে সংসার চলে?
ওই যে ভাই আমার সাথে থাকে, আমাদের সাথে আবার ভাই টাকা পয়সা দেয়।
হুম। ছোট ভাই?
ছোট ভাই, আমার ছোট ভাই, হ্যাঁ।
আপনার ছোট।
ও ছোটবেলা থেকে কাজ করে, আমার ছোট ভাই।
তো আমাদের ভিডিও এই যে আমাদের এই প্রতিবেদনে আসলেন, মানে কি কারণে?
আসছে আর কি আমাদের কষ্টের কথা বলার জন্য।
আচ্ছা, আপনার স্বামীর অনুমতি নিয়েছেন?
জি।
নিয়েছেন?
জি।
আচ্ছা, তো আপনি ২২ বছরে দুই সন্তানের মা, কি কষ্ট আছে আপনার জীবনে বা কি পেয়েছেন এই ২২ বছরে আপনার বয়সে এবং সংসার জীবনে কতটুকু সুখী আছেন?
সুখে থাকলে তো আর এখানে আসতাম না, আর কি মোটামুটি।
তো কি দুঃখে আছেন, সেটি কি কি কষ্টে আপনি আছেন?
এখন মনে করেন টাকা পয়সা মানে আমাদের চলাফেরা করতে অনেক কষ্ট হয়। আমার স্বামী অসুস্থ থাকে বেশিরভাগ সময়, কাজ করতে পারে না ঠিক মতন।
আপনি আমাদেরকে খুলে বলেন।
বাচ্চাদের
আপনার মুখে হাসি, চোখে টলটল জল, আপনার চোখে বলে দিচ্ছে আপনি অভাবে বা কষ্টে আছেন। সেটি কি কষ্ট আমাদেরকে বলেন। বলেন, আমাদের যারা দর্শক আছে তারা আসলে শুনতে চায় যে আসলে মানুষের কষ্ট বেদনা, এটি একজনের কষ্ট আরেকজনের প্রেরণা, একজনের কষ্ট আরেকজনের অনুপ্রেরণা, একজনের কষ্ট আরেকজন অনুসরণ করে। মানুষ একজনের লাইফ থেকে আরেকজন শিক্ষা নেয়, এটাই হলো সমাজের রীতি এবং নীতি। হ্যাঁ, তো কি সেই কষ্টগুলো আপনি লুকিয়ে রেখেছেন বলেন।
আমাদের আর কি টাকা পয়সা নিয়ে অনেক সমস্যা, চলতে ফিরতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা, মানে শুধু এই টাকা পয়সার অভাবেই আছেন নাকি অন্য কোনো কষ্ট আছে?
হ্যাঁ। না, অন্য কোনো কষ্ট নেই।
স্বামী ভাত কাপড় দিতে পারে ঠিক মতো?
না, ঠিক মতো পারে না।
ঠিক মতো দিতে পারে না?
না।
সংসার চালাতে পারে ঠিক মতো?
সংসার চালাতে কষ্ট হয়ে যায় বললাম না।
তাই?
জি।
আচ্ছা, আপনি আপনার স্বামীর কাছ থেকে যেই সুখ আপনি প্রত্যাশা করেন সেটি কি পেয়েছেন এই সংসার লাইফে?
খুব কম।
খুব কম পাইছেন।
জি।
কত বছর আপনাদের বিবাহিত জীবন?
আমাদের যে ৮ বছর, ৮ বছর, হ্যাঁ, ৮ পড়ছে।
৮ বছর। তার মানে আপনি কি ১৪ বছর বয়সে বিয়ে করছেন?
চলে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো এত কম বয়সে আপনি বিয়ে করছেন এবং দুই সন্তানের মা হয়ে গেছেন অলরেডি। তো আপনি এই যে আপনাদের ৮ বছর সংসার জীবনে আপনি কতটুকু সুখী? মানে আপনারা স্বামী স্ত্রী কতটুকু সুখী?
ও কেমন যায় না, কিন্তু আমি খুব কম কম সুখী।
কম সুখী।
জি।
সেটা কি কারণে? শুধু আর্থিক কারণে নাকি কোনো মানসিক বা কোনো শারীরিক কোন দিকে আপনি অসুখী?
মানে মানুষ, হ্যাঁ, অর্থ করছে এমন, আবার আমার হাজব্যান্ড একটু অন্যরকমের,
অর্থ কষ্টের কারণে আপনি অসুখী নাকি অন্য কিছু আছে? কি সেটা বলেন আমাদেরকে, বলতে কি অসুবিধা আছে কোনো?
মানে আর মন মানসিকতা অন্যরকম, এই আর কি।
আচ্ছা, সেটা আসলে বুঝতে পারছি, আপনি হয়তো কিছু লুকাচ্ছেন, আপনার চোখ দেখে আমরা বুঝতে পারছি। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে এই বোনটি সে গরিব ঘরের একটি মেয়ে, স্বামী একটি সিলভার ফ্যাক্টরিতে কাজ করে, শ্রমিক। তো অল্প বয়সে তিনি বিয়ে করেছেন, যেটি একেবারে মানে বাল্য বিয়ে বলা যায়, মানে মোট কথা কিশোরী বিয়ে বলা যায়, কারণ সে ১৪ বছর বয়সে বিয়ে করেছে, ২২ বছর বয়সে সেই দুই সন্তানের মা, তাই না?
জি।
তো এই যে আপনার দুটি সন্তান আপনার কোলে আসলো, তা আপনি নিজেও আসলে এখনো আপনার, আমার মনে হয় যে আপনার বিয়ের উপযুক্ত হননি। তো এই যে দুটি সন্তান আপনি লালন পালন করেছেন, কি কষ্ট করেছেন তাদেরকে নিয়ে? কত বছর বয়সে আপনি মা হয়েছেন?
আমি বিয়ের ১ বছর পরে আমার মেয়ে হয়েছে।
১৫ বছর বয়সে আপনি মা হয়েছেন।
হ্যাঁ।
তো কেমন লাগছে আপনার কাছে যে আপনি যখন মানে আপনি মানে কিশোরী বা আপনি যখন অনেকের কাছে সন্তান স্বরূপ, তখন আপনি এক সন্তানের মা হলেন, এই বিষয়টি আপনার কাছে মানে আপনি একজন মা হিসাবে কেমন লাগতো আপনার কাছে?
মা হিসেবে মানে অতটা কষ্ট অনুভব করি নাই, কিন্তু আমার তো মা ছিল, আমাকে উৎসাহ দিয়ে রাখতো, মানে
আচ্ছা
এরকম। তো তারপর আমার মা মারা গেছে এই ৪ বছর ধরে।
আচ্ছা। তো স্বামী কতটুকু সাপোর্ট দিছে আপনি যখন ধরেন আপনি যে দুটি সন্তানের মা হলেন, আপনার যে শারীরিক সাপোর্ট বা মানসিক সাপোর্ট এবং সাংসারিক কিছু সাপোর্টও স্বামী কর্তৃক পেলে নারীরাই সুখী হয়, সেটি আপনি পেয়েছেন?
হুম। না, আমার না,
আচ্ছা আচ্ছা, এতে কি করে আপনার কোনো গাফলতি আছে নাকি আপনার স্বামীর গাফলতি আছে?
মানে আমার না, আমার স্বামীর গল্প হইতেছে।
আচ্ছা, তো আমাদের যারা দর্শক আপনার এই ভিডিওটি এই মুহূর্তে দেখছে, হ্যাঁ, আসলে হয়তো সম্মানিত দর্শক শ্রোতা, আসলে আমরা কি বলবো যে সে তার চোখ দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন তিনি আসলে আমাদের কাছে হয়তো অনেক কিছু লুকোচ্ছেন, অনেক কষ্টে হয়তো তিনি আছেন, সেটি হয়তো চক্ষু লজ্জা হোক বা সামাজিক লজ্জা হোক তিনি সেটা হয়তো বলতে পারছেন না। তো আসলে তিনি অল্প বয়সী দুই সন্তানের মা, তার বয়স 22 বছর, তার 14 বছর বয়সে বিয়ে হয়। তো এখন তার স্বামী একজন সাধারণ শ্রমিক। আমাদের যারা দর্শক আছে তারা আপনার গল্পগুলো হয়তো তারা শুনতে চায়, তাদের সে আগ্রহ আছে, কিন্তু আপনি তো সেটা বলতে পারছেন না। বলতে কোনো অসুবিধা? আপনাদের চোখে পানি টলমল করতেছে, আপনি হয়তো অনেক কষ্টে আছেন। খেয়েছেন দুপুরে?
হ্যাঁ, খেয়েছি।
কি দিয়ে খেয়েছেন?
ডাল আর ভাজি দিয়ে ভাত খেয়ে আসছি।
ডাইল আর ভাজি।
জি।
আচ্ছা, প্রতিদিন কি ডাইল আর ভাজি খান নাকি আরো কিছু থাকে?
না, খাবার নিয়ে তুমি কথা বলা যায় না।
হ্যাঁ,
খাই, সব মিলে খাই।
মাছ গোস এগুলা খেতে পারেন?
ডাল ভাজি। গোস কমই খাওয়া হয়, মাছ খাওয়া হয়।
মাছ খাওয়া হয়।
হ্যাঁ, ডাল ভাজি।
কি কি মাছ খাওয়া হয়? ইলিশ মাছ, রুই মাছ এগুলা খাওয়া হয়?
ইলিশ মাছ, রুই মাছ কম খাওয়া হয়, এমনি অন্য অন্য যাবতীয় এসব মাছ।
হ্যাঁ, কি কি মাছ? তেলাপিয়া, পাঙ্গাস মাছ এইসব?
হ্যাঁ, পাঙ্গাস মাছ, তারপর আপনার সিলকাপ মাছ।
বেশি কি মাছ খান?
বেশি আপনার পাঙ্গাস মাছ, সিলকাপ মাছ এটা খাওয়া হয়।
আচ্ছা, কয় টাকা দামের মাছ কিনেন? বেশি দামি না কম দামি? বড় মাছ কিনছেন কখনো?
না, কম না, না, কম দামি মাছ।
কম দামি মাছই।
হ্যাঁ।
আচ্ছা, তো আমাদের যারা দর্শক আছে তারা যদি আপনাকে আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে? যোগাযোগের কোনো মাধ্যম আছে আপনার?
হ্যাঁ, ফোন।
ফোন নাম্বার আছে?
জি।
ফোন নাম্বার দিলে কি আপনার স্বামী কোনো অসুবিধা করবে আপনার সাথে, কোনো ধরনের নির্যাতন করবে আপনাকে?
না,
আচ্ছা, নাম্বার মুখস্থ আছে?
মুখস্থ নাই, দিতে হবে ফোন থেকে।
মুখস্থ নাই?
না।
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নেবেন যদি এই বোনটির সাথে যোগাযোগ করতে চান বা তাকে একটু সহানুভূতি বা একটু সহায়তার হাত বাড়াতে চান। তো সর্বশেষ আমরা ভিডিওটি শেষ করব। আপনার আর কিছু বলার আছে কিনা? দেশে, দেশের বাহিরে, সারা বিশ্বে লক্ষ লক্ষ লোক আমাদের এই ভিডিওগুলো দেখে, তাদের উদ্দেশ্যে আপনার কোনো বলার আছে কিছু?
না, আর কিছু বলার নেই।
কিছু বলার নাই? আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যতটুকু পেরেছি ওনার গল্পগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তিনি দুই সন্তানের মা, 22 বছর তার বয়স, 14 বছর বয়সে বিয়ে হয়, 15 বছর বয়সে তিনি সন্তানের মা হন। বর্তমানে তার স্বামী একটি সিলভার ফ্যাক্টরিতে কাজ করছেন। খুব অভাব অনটনে তাদের সংসার, সংসারে সুখ নেই বিদায় অর্থ কষ্টে এবং যেইভাবেই হোক পারিবারিক বা যে কোনো কষ্টে হোক সেই দুঃখের কথাগুলো আপনাদের মাঝে তিনি শেয়ার করেছেন। হয়তো তার অন্তরে আরও কথা লুকিয়ে আছে, সেটি তিনি বলতে পারছেন না। তো দর্শক শ্রোতা, আমরা ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। বরাবরের মতো আপনাদের শুভকামনায় এবং সব সময় আপনাদের সুস্থতা চেয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।